বেআইনি দখলদারদের বিরুদ্ধে লাগাতার অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পৌর নিগম। রাস্তা এবং ফুটপাত দখল করে দোকান চলবে না। পাশাপাশি বহুতল নির্মাণের ক্ষেত্রেও বিল্ডিং প্ল্যান না মানলেই চলছে বুলডোজার। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে শহরের 47টি ওয়ার্ডে চলছে বেআইনি নির্মাণ হটাও অভিযান। কোথাও ভেঙে ফেলা হচ্ছে বহুতল নির্মাণ, কোথাও চলছে পথে ও ফুটপাতে থাকা দোকান গুমটি উচ্ছেদ অভিযান। যানবাহন চলাচল মসৃণ করতেই এই উদ্যোগ শিলিগুড়ি পৌর নিগমের। দার্জিলিং মোড় থেকে কোর্ট মোড়, চম্পাসারি থেকে প্রধাননগর, সবদিকেই চলছে উচ্ছেদ অভিযান। বুলডোজার নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়ছেন শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের কর্মীরা। কোথাও অবৈধ নির্মাণ বা পথঘাট দখল দেখলেই নেওয়া হচ্ছে ব্যবস্থা। শনিবার সকালে শিলিগুড়ির টিকিয়াপাড়া এলাকাতে চলল উচ্ছেদ অভিযান। যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা রুখতে মোতায়েন ছিল শিলিগুড়ি থানার police. Bureau report, News Today India.
जानै छी।
নিয়ে যাওয়া হবে না সামানগুলো?
সামান সব উঠে নিয়ে যাবে।
বেআইনি দখলদারদের বিরুদ্ধে লাগাতার অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পৌর নিগম। রাস্তা এবং ফুটপাত দখল করে দোকান চলবে না। পাশাপাশি বহুতল নির্মাণের ক্ষেত্রেও বিল্ডিং প্ল্যান না মানলেই চলছে বুলডোজার। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে শহরের 47টি ওয়ার্ডে চলছে বেআইনি নির্মাণ হটাও অভিযান। কোথাও ভেঙে ফেলা হচ্ছে বহুতল নির্মাণ, কোথাও চলছে পথে ও ফুটপাতে থাকা দোকান গুমটি উচ্ছেদ অভিযান। যানবাহন চলাচল মসৃণ করতেই এই উদ্যোগ শিলিগুড়ি পৌর নিগমের। দার্জিলিং মোড় থেকে কোর্ট মোড়, চম্পাসারি থেকে প্রধাননগর, সবদিকেই চলছে উচ্ছেদ অভিযান। বুলডোজার নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়ছেন শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের কর্মীরা। কোথাও অবৈধ নির্মাণ বা পথঘাট দখল দেখলেই নেওয়া হচ্ছে ব্যবস্থা। শনিবার সকালে শিলিগুড়ির টিকিয়াপাড়া এলাকাতে চলল উচ্ছেদ অভিযান। যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা রুখতে মোতায়েন ছিল শিলিগুড়ি থানার পুলিশ। বেআইনি দখলদারদের বিরুদ্ধে লাগাতার অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পৌর নিগম। রাস্তা এবং ফুটপাত দখল করে দোকান চলবে না। পাশাপাশি বহুতল নির্মাণের ক্ষেত্রেও বিল্ডিং প্ল্যান না মানলেই চলছে বুলডোজার। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে শহরের 47টি ওয়ার্ডে চলছে বেআইনি নির্মাণ হটাও অভিযান। কোথাও ভেঙে ফেলা হচ্ছে বহুতল নির্মাণ, কোথাও চলছে পথে ও ফুটপাতে থাকা দোকান গুমটি উচ্ছেদ অভিযান। যানবাহন চলাচল মসৃণ করতেই এই উদ্যোগ শিলিগুড়ি পৌর নিগমের। দার্জিলিং মোড় থেকে কোর্ট মোড়, চম্পাসারি থেকে প্রধাননগর, সবদিকেই চলছে উচ্ছেদ অভিযান। বুলডোজার নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়ছেন শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের কর্মীরা। কোথাও অবৈধ নির্মাণ বা পথঘাট দখল দেখলেই নেওয়া হচ্ছে ব্যবস্থা। শনিবার সকালে শিলিগুড়ির টিকিয়াপাড়া এলাকাতে চলল উচ্ছেদ অভিযান। যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা রুখতে মোতায়েন ছিল শিলিগুড়ি থানার পুলিশ।
বেআইনি দখলদারদের বিরুদ্ধে লাগাতার অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পৌর নিগম। রাস্তা এবং ফুটপাত দখল করে দোকান চলবে না। পাশাপাশি বহুতল নির্মাণের ক্ষেত্রেও বিল্ডিং প্ল্যান না মানলেই চলছে বুলডোজার। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে শহরের 47টি ওয়ার্ডে চলছে বেআইনি নির্মাণ হটাও অভিযান। কোথাও ভেঙে ফেলা হচ্ছে বহুতল নির্মাণ, কোথাও চলছে পথে ও ফুটপাতে থাকা দোকান গুমটি উচ্ছেদ অভিযান। যানবাহন চলাচল মসৃণ করতেই এই উদ্যোগ শিলিগুড়ি পৌর নিগমের। দার্জিলিং মোড় থেকে কোর্ট মোড়, চম্পাসারি থেকে প্রধাননগর, সব দিকেই চলছে উচ্ছেদ অভিযান। বুলডোজার নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়ছেন শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের কর্মীরা। কোথাও অবৈধ নির্মাণ বা পথঘাট দখল দেখলেই নেওয়া হচ্ছে ব্যবস্থা। শনিবার সকালে শিলিগুড়ির টিকিয়াপাড়া এলাকাতে চলল উচ্ছেদ অভিযান। যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা রুখতে মোতায়েন ছিল শিলিগুড়ি থানার পুলিশ। বেআইনি দখলদারদের বিরুদ্ধে লাগাতার অভিযান চালাচ্ছে শিলিগুড়ি পৌর নিগম। রাস্তা এবং ফুটপাত দখল করে দোকান চলবে না। পাশাপাশি বহুতল নির্মাণের ক্ষেত্রেও বিল্ডিং প্ল্যান না মানলেই চলছে বুলডোজার। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে শহরের 47টি ওয়ার্ডে চলছে বেআইনি নির্মাণ হটাও অভিযান। কোথাও ভেঙে ফেলা হচ্ছে বহুতল নির্মাণ, কোথাও চলছে পথে ও ফুটপাতে থাকা দোকান গুমটি উচ্ছেদ অভিযান। যানবাহন চলাচল মসৃণ করতেই এই উদ্যোগ শিলিগুড়ি পৌর নিগমের। দার্জিলিং মোড় থেকে কোর্ট মোড়, চম্পাসারি থেকে প্রধাননগর, সব দিকেই চলছে উচ্ছেদ অভিযান। বুলডোজার নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়ছেন শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের কর্মীরা। কোথাও অবৈধ নির্মাণ বা পথঘাট দখল দেখলেই নেওয়া হচ্ছে ব্যবস্থা। শনিবার সকালে শিলিগুড়ির টিকিয়াপাড়া এলাকাতে চলল উচ্ছেদ অভিযান। যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা রুখতে মোতায়েন ছিল শিলিগুড়ি থানার police. Bureau report, News Today India.
আপনাদের কি কোনো রকম নোটিশ দেওয়া হয়েছিল?
কালকে নোটিশ দিছে, আজকে ভাঙে নিছে। আমি জিনিসপত্র সরাইতে পারি নাই, সব ভাঙে দিল। এখন কি করে খাবো? চুরি করে খাবো বলেন তো?
কিসের দোকান ছিল আপনার?
মুদিখানা দোকান ছিল, চায়ের দোকান। এখন কি করে খাবো বলেন? আমার তো টাইম দিবে তো, 10 দিন 5 দিন টাইম দিতে হচ্ছে। টাইম দিলাম, তোমরা জিনিস সরাই দাও, তাহলে না সরাই দিতাম। এখন কি করে?
আপনার না কত বছর ধরে দোকান করছিলেন এখানে?
12 বছর ধরে দোকান করতেছে এখানে, 10-12 বছর ধরে।
আপনার নাম?
সুভা সরকার।